নোংরা চরিত্রটা সবার সামনে, সুস্মিতাকে কটাক্ষ প্রাক্তন প্রেমিক অনির্বাণের। ছোট পর্দার চেনা মুখ সুস্মিতা দে অপরাজিতা অপু থেকে শুরু করে বেশ কয়েকটি জনপ্রিয় বাংলা ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা গিয়েছে তাকে। এই মুহূর্তে কথা ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করে সুস্মিতার জনপ্রিয়তা এখন তুঙ্গে। তার উপর সহতা সাহেব চট্টোপাধ্যায়ের সঙ্গে সুস্মিতা দের সম্পর্কের চর্চাও বেশ তুঙ্গে। গত বছরই দীর্ঘদিনের প্রেমিক অনির্বাণ রায়ের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দেন সুস্মিতা। যদিও এই ব্রেকআপের কারণ কি তা জানা যায়নি। এরপর থেকে সুস্মিতা ও অনির্বাণের রাস্তা আলাদা হয়ে যায়। এরই মাঝে ফের সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করলেন সুস্মিতার প্রাক্তন অনির্বাণ। সম্প্রতি অনির্বাণ তার সোশ্যাল মিডিয়ার পেজে একটি পোস্ট করেন, যেখানে তিনি লেখেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে ভালো মানুষের মুখোশ নষ্ট করার জন্য। নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। তবে সুস্মিতার প্রাক্তন এই পোস্ট কার জন্য করেছেন সেটা বলেননি। যদিও মনে করা হচ্ছে এটা সুস্মিতা দেখেই উদ্দেশ্য করে লেখা হয়েছে। অনির্বাণের এই পোস্টের নিচে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন এই পোস্ট কার জন্য। সুস্মিতার প্রাক্তন অনির্বাণ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন, তিনি বিজ্ঞাপন জগতের মানুষ। এতদিন দুজনেই সোশ্যাল মিডিয়ায় ভরা থাকতো একে অপরের সঙ্গে প্রেম মাখা ছবি। সুস্মিতার জন্মদিনের দিনেই আংটি পরিয়ে বাগদান সারেন অনির্বাণ। দুজনেই একসঙ্গে নতুন ফ্ল্যাটও কিনেছিলেন। কিন্তু কথা সিরিয়াল শুরু হওয়ার পরপরই তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি, এরপরই ব্রেকআপ হয়ে যায় তাদের। এই বিষয়ে সুস্মিতা মুখ না খুললেও অনির্বাণ তার সোশ্যাল মিডিয়ার পেজে জানিয়ে দিয়েছেন যে তাদের সম্পর্ক ভেঙেছে ব্যক্তিগত কারণে। অপরাজিতা অপু ধারাবাহিকের সঙ্গে অভিনয় জগতে পা রাখেন সুস্মিতা। এরপর বৌমা একঘর ধারাবাহিকে দেখা মিলেছে তার, যদিও মাত্র 3 মাসেই বন্ধ হয় সেই মেঘা। তারপর করেন পঞ্চমীতে কাজ, এখন চলছে কথা। সবকিছু ঠিকঠাক থাকলেও অনির্বাণের সঙ্গে বিয়ে হতো সুস্মিতার। কিন্তু এই মুহূর্তে সুস্মিতা ও সাহেবের সম্পর্কের গুঞ্জন শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির আনাচে কানাচে। যদিও এই নিয়ে সাহেব ও সুস্মিতা বলেছেন তাদের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।